মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জেনে নিই। বলছে অংশীদারি ব্যবসায় প্রতিকূল পরিস্থিতিতে পড়তে পারেন। অংশীদারি ব্যবসায় প্রতিকূল পরিস্থিতিতে পড়তে পারেন। পেশার ক্ষেত্রে শুভ, ব্যবসা ভালো চলবে। মাতৃকুল থেকে সম্পত্তি পেতে পারেন। দাম্পত্য উত্তেজনা আসতে পারে। সংক্রমণ জাতীয় রোগে ভুগতে পারেন। নৃত্যকর্মী, নাটককর্মী, ললিত কলায় যারা রয়েছেন তাদের বাধা ক্রমশ কমবে। ওভারঅল রং নিয়ে সে সপ্তাহে লাল, ভাগ্য সত্তর শতাংশ ভালো। বৃষরাশি কেমন যাবে সবকটি, আসুন জানি। শৌখিন দ্রব্য, রত্ন, অলঙ্কারাদি বা ব্যবহারকারী ব্যবসায় দ্রুত উন্নতি বা বাড়তি লাভের সম্ভাবনা দেখাচ্ছে। আচ্ছা, এখানে একটা সমস্যা দেখাচ্ছে এই সপ্তাহে, জ্ঞানী প্রতিবেশী শত্রুতা বাড়তে পারে। আবার এখানে একটা ভালো দিক দেখাচ্ছে, উচ্চশিক্ষা বা গবেষণায় ভীষণ ভালো বাধার যোগ কেটে যাবে। দাম্পত্যে শান্তি কিন্তু বিঘ্নিত হতে পারে। অর্থকরী ক্ষেত্রটি আগের সপ্তাহ থেকে অপেক্ষাকৃত ভালো। মনে আধ্যাত্মিক ভাবাবেগ বা চিন্তা আসতে পারে। মানসিক শান্তির কিছুটা হলেও অভাব দেখা দেবে। রং সাদা, ভাগ্য ষাট শতাংশ ভালো। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কোনো সহৃদয় বন্ধুর সুপরামর্শে বৈশ্বরিক বা পারিপার্শ্বিক সমস্যা সমাধান হতে পারে। হার্ট ও বাতজনিত সমস্যায় ভোগান্তি হতে পারে। শিক্ষার্থী ও গবেষণা যারা করছেন তাদের পক্ষে সপ্তাহটি বাধা থাকবে। ঝুঁকিপূর্ণ কাজের দায়িত্ব এই সপ্তাহে এড়িয়ে চলুন। শত্রুদের ক্ষমতা ও সক্রিয় হলে আপনি একটু মানসিক চিন্তায় ভুগতে পারেন। রং সবুজ, ভাগ্য ষাট শতাংশ ভালো। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
আসুন জেনে নেওয়া যাক। কাজকর্মের বাধা ক্রমশ কাটতে থাকবে। পারিপার্শ্বিক দায়িত্ব ও ক্ষমতা বৃদ্ধি হতে পারে। ধনাগম ভাগ্যটি বিশেষ শুভ। সামাজিক কল্যাণে কাজকর্মের সফলতা ও প্রতিপত্তি সুনাম বৃদ্ধির যোগ আছে। পারিবারিক ক্ষেত্রটি খুব একটা শুভ নয়। কোনো প্রতিষ্ঠানে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে হিংসে বা নিচে দেখাবার চেষ্টা করতে পারে। সাবধানে চলাফেরা করুন। রং সাদা, ভাগ্য সত্তর শতাংশ ভালো। রাশি সিংহ, কেমন যাবে সপ্তাহটি? শারীরিক ও শারীরিক সমস্যা ও মানসিক জটিলতা ভোগান্তির পথ থেকে বাধা সৃষ্টি হতে পারে। মিত্রবেশী শত্রু মিত্রবেশী শত্রু কলকাঠি নেড়ে আপনাকে বিড়ম্বনায় ফেলতে পারে। এই সময় বিয়ের চেষ্টা করুন, যোগাযোগ তৈরি হতে পারে। কর্মসূত্রে ট্রান্সফার বা দূরে যেতে হতে পারে। নতুন কোনো উদ্যম গ্রহণে একটু এই সপ্তাহে বিরত থাকুন। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? উচ্চশিক্ষা ও গবেষণায় বিশেষ শুভ। নতুন কর্মলাভ সম্ভাবনা আছে। আশাদি গুহরোগে ভোগান্তি বা রক্তপাতের আশঙ্কা দেখাচ্ছে এ সপ্তাহে। কর্মস্থলে এ সপ্তাহে স্বীকৃতি না মেলায় মানসিক অশান্তি ভোগ করবেন। শিল্পী সাহিত্যদের কর্মে বাধা আছে। জলপথে জলপথে ভ্রমণে বিপদ আসতে পারে। ওভারঅল চল্লিশ শতাংশ ভালো, রং সবুজ কন্যা রাশির। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সিদ্ধান্তহীনতা ও ভুল পরিকল্পনায় কাজের ক্ষেত্রে ভুগতে হতে পারে। সম্পত্তি বা আর্থিক সমস্যা আলাপ আলোচনায় মীমাংসা করার চেষ্টা করুন। সংসারে বিভিন্ন কাজের সমস্যা বাড়তে পারে। বৃত্তি শিক্ষায় চমকপ্রদ ফল পেতে পারেন। অর্থকরী উপার্জন ভালোই হবে। স্বাস্থ্য সমস্যা ভোগান্তি রয়েছে, তবে এই সপ্তাহে অগ্নি বা আগুনের ভয় রয়ে গেল। রং সাদা, ভাগ্য সত্তর শতাংশ ভালো। কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি দেখে নিই। কোনো প্রতিজ্ঞানী ব্যক্তির সাহায্যে সাংসারিক কর্মে বাধা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। নিকটজনের কাছ থেকে বড় মানসিক আঘাত পেতে পারেন। মাথা বা নিম্ন অঙ্গের পীড়ায় ভোগান্তির যোগ বিদ্যমান। বাস্তুবিদ, ইঞ্জিনিয়ারিং দের ক্ষেত্রে সপ্তাহটি ভালোই কাটবে। মানসিক চাঞ্চল্য বা মনে অস্থিরতা থাকবে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং কালো। ধনুরাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নেওয়া যাক। আবেগের জন্য ঘরে বাইরে মূল্য দিতে হতে পারে। হাত পায়ের সমস্যা বা রক্তপাতের যোগও আছে। দাম্পত্য অশান্তিতে বিচলিত হতে পারে। জমি সংক্রান্ত আইনি কর্মে সমস্যা পড়তে পারেন। ধর্ম আচরণে দৈব কৃপা লাভের যোগ, ধর্ম আচরণে দৈব কৃপা লাভের যোগ রয়েছে। ঠিকই ধরেছেন, হলুদ রং নব্বই শতাংশ ভাগ্য ভালো। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন দেখে নিই। অংশীদারি ব্যবসায় মন্দা, অংশীদারি ব্যবসা ভালো চলবে না। বৃত্তিগত শিক্ষা ও কর্মে সময়টি শুভ। বৃত্তিগত শিক্ষা ও কর্মে সময়টি শুভ। ব্যবসায় আকাঙ্ক্ষিত বরাত প্রাপ্তিতে বাধা, যে বা মানে যে অর্ডার আপনি পাবেন বলেছিলেন সে অর্ডার নাও পেতে পারেন। স্বামী স্ত্রী সন্তানের আঘাত লাগার যোগও আছে। স্বামী স্ত্রী সন্তানের আঘাত লাগার যোগ আছে। মিত্রবেশী শত্রুর দ্বারায় ক্ষতির আশঙ্কা, মিত্রবেশী শত্রুর দ্বারায় ক্ষতির আশঙ্কা। বিদ্যাচর্চায় শুভ। অর্থগম এক প্রকার হবে। মানসিক চঞ্চলতা বৃদ্ধি হতে পারে। রং নীল, ভাগ্য আশি শতাংশ ভালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কারো প্রলোভন ও প্ররোচনা পা দিয়ে ফাঁদে পড়ে বিপদ আসতে পারে। কারোর প্ররোচনা ও প্রলোভনে পা দিয়ে ফাঁদে পা দিয়ে বিপদ আসতে পারে। স্বাস্থ্য সমস্যা ও দুর্ঘটনার যোগ আছে, অর্থাৎ অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে। প্রেম প্রণয়ে যোগ আছে। অতি ক্রোধ ফল ভালো হবে না, বেশি রাগ কিন্তু এ সপ্তাহে ভালো নাও হতে পারে। দাম্পত্য মোটামুটি, ব্যবসা ও পেশায় গতানুগতিক চলবে। অর্থক্ষেত্রে বিলম্ব প্রাপ্তির যোগ রয়েছে। ভাগ্য তিরিশ শতাংশ ভালো, রং হলুদ। এ সপ্তাহের উপায় হচ্ছে প্রতিদিনই ঘুম থেকে উঠে কাককে বিস্কুট বা কুকুরকে রুটি খাইয়ে বাড়ি থেকে বেরোনো। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সপ্তাহের শুরুতেই কাজকর্মের গতি একটু থমকে যাবে। স্বনিযুক্তি প্রকল্পে আয়ের ক্ষেত্রটি খুব একটা ভালো হবে না। হার্ট ও হাঁপানি রোগে দীর্ঘদিন ভোগান্তি হতে পারে। উচ্চ স্থান থেকে পতনেরও যোগ দেখাচ্ছে। আগুন বা আগুন লেগে যাওয়ার ভয় এ সপ্তাহে কিন্তু আছে। বিদ্যায় বাধা, যানবাহন ক্রয়ের যোগ মানে যানবাহন কেনার যোগ রয়েছে। ভ্রমণে সাবধানে ভ্রমণ করবেন। এ সপ্তাহে ভ্রমণের যোগ ভালো নেই। এ সপ্তাহে আপনার ভাগ্য ভালো নিয়ে আসেনি। একটা উপায় বলছি করুন, যদি সম্ভব হয় একটা লাল রঙের রুমাল বা লাল রঙের কাপড়ের টুকরো সবসময় পকেটে রাখবেন একটা সুপারির সাথে। আর চেষ্টা করবেন চন্দনের তিলক মাথায় লাগিয়ে, লাল চন্দনের তিলক মাথায় লাগিয়ে বাড়ি থেকে বেরোবার। আজকে এইটুকুই। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, বলবো না করার জন্য, যদি দরকার পড়ে করবেন। আর যারা পেজটিকে ফলো করেননি, দরকার পড়লে করবেন, নাহলে করবেন না। আজকে এইটুকুই, নমস্কার।